পুজোর চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার জোর জবরদস্তি না করতে আমি ক্লাব, সংস্থা ও সার্বজনীন পুজো আয়োজকদের কাছে অনুরোধ জানাচ্ছি। চাঁদা আদায়ে কোনো প্রকার জোর জবরদস্তির অভিযোগ প্রশাসনের গোচরে এলে প্রশাসন সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবে। উৎসবের দিনগুলোতে রাজ্য প্রশাসন দায়িত্ব পালনে তৎপর রয়েছে। প্রয়োজনে প্রশাসনের সাথে যোগাযোগ করুন। সহায়তার জন্য আরক্ষা প্রশাসন সহ জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত প্রশাসনের কর্মী বন্ধুরা প্রস্তুত রয়েছেন। সকলের সহযোগিতায় শারদোৎসবের দিনগুলি আনন্দমুখর হয়ে উঠুক। সকলকে নমস্কার, jotono khulumkha.
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্বে, প্রতিদিন বড় বড় কথা না বলে দিনে দু তিনটি জায়গাতে শুধু বক্তৃতা করছেন। ওই এখন আগামীকাল বিশ্বকর্মা পূজা, সামনে দুর্গা পূজা আর উৎসব, বলছে চাঁদা জুলুম করা যাবে না, চাঁদা হলে পরে ই হবে। আমি আজকে খোয়াই হয়ে কমলপুরে গেছি। ইত্যবসরে বৃষ্টি হয়েছে, যাওয়ার সময়তেই বৃষ্টি ছিল না, রাস্তার বেহাল অবস্থা, কোন রকমে দেড় ঘন্টা রাস্তা তিন ঘন্টায় গিয়ে কমলপুরে পৌঁছেছি। কিন্তু বৃষ্টি হয়েছে, এই রাস্তায় আসা যাবে না, আমাকে ঘুরে আসতে হয়েছে আমবাসা তেলিয়ামুড়া দিয়ে, এবং এই রাস্তাতেও একই অবস্থা। আর এই অবস্থার মধ্যে রাস্তায় রাস্তায় চাঁদা সুর, রসিদ নিয়ে কোথাও বিএমএস এর পতাকা, কোথাও পতাকা ছাড়া এই চাঁদা সুরা দাঁড়িয়ে আছে। পুলিশের টহলও আছে, তারাও দেখছেন লাইনকে দাঁড় দাঁড় করিয়ে ট্রাকওয়ালা, প্যাসেঞ্জার গাড়ি এদেরকে থামিয়ে থামিয়ে টাকা নিচ্ছে। কোথাও তো একজনও চাঁদাসুর গ্রেপ্তার হচ্ছে না। আজকে এইভাবে সমাজদ্রোহী মাফিয়াদের হাতে চলে গেছে ত্রিপুরা। মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী অনুরোধ করব, শুধু বক্তৃতা না করে ওই সোশ্যাল মিডিয়াতে আপনার ভালো ভালো ভাষণ না দিয়ে আপনি আপনার এজেন্সিগুলোকে বলুন। বিজেপির মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্যকে অনুরোধ করছি, আপনি কদিন বাদে বাদে আলপটকা সমস্ত কথা বলেন, এ রাজ্য একেবারে হীরায় মুড়ে দিয়েছেন। এ রাজ্যের পরিস্থিতি সারা দেশের মধ্যে সবচেয়ে উত্তম, কিন্তু আজকে পরিকাঠামোর এই দুর্দশা, আইন শৃঙ্খলার এই অবস্থা, বেহাল অবস্থা, সব মিলিয়ে জনজীবন অতিষ্ঠ, ব্যবসায়ী অতিষ্ঠ, সাধারণ মানুষ অতিষ্ঠ অতিষ্ঠ। আর বিরোধী দল এ রাজ্যে যেন গণতন্ত্র এটা একনায়কতন্ত্রের একটা মানে পরিণত হয়েছে, বিজেপি ছাড়া। আর সেটাও যারা প্রকৃত বিজেপি তারা না, আইনের প্রতি, সংবিধানের প্রতি যাদের শ্রদ্ধা আছে, ভক্তি আছে, সত্যিই বিজেপি সরকারের দ্বারা ত্রিপুরার যে মানুষের মঙ্গল হোক, আজকে তাদের নিয়ন্ত্রণে নেই। আজকে সম্পূর্ণ সমাজ বিরোধীদের হাতে চলে গেছে। তা থেকে ত্রিপুরাকে মুক্ত করুন। এই রাজ্যের জনগণকে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য যাতে সবাই সেভাবে আওয়াজ তোলেন, তার জন্য আমি আহ্বান জানাচ্ছি।